বাংলাদেশ থেকে একজন ভাই আমার কাছে কমেন্ট করছে আল জাজিরা কোম্পানির ক্লিনারের কাজ এবং হোন্ডা ইঞ্জিনিয়ারিং কনস্ট্রাকশন কাজ, মানে আমার এক ছোটো ভাই কমেন্ট করছে হোন্ডা ইঞ্জিনিয়ারিং কনস্ট্রাকশনের কাজ এরকম হয়তো কমেন্ট করছে যে এরকম কাজের কীরকম থাকা খাওয়া দিবে বলছে, ঠিক আছে। তো আমি ছোটো ভাইকে উদ্দেশ্য করে বলছি যে বিদেশ আসার আগে দালাল অনেক অনেকে অনেক কথাই বলে, অনেক অনেক রকম কথা কয়, কিন্তু আসলে আসার পরে ওগুলো সব ঠিক হয় না। যদি ভিসা লাগে, ভিসা লাগার পর দেখা দেখতে হবে কোন কোম্পানি, এরপর এরপর বলা যাবে যে কোন কাজ দিতে পারে। আর আপনার আল জাজিরা কোম্পানি অনেক বড় কোম্পানি। আল জাজিরা কোম্পানিতে যে ভাই কমেন্ট করছে, আল জাজিরা কোম্পানির বিভিন্ন গ্রুপ আছে, বিভিন্ন সেকশন আছে, কনস্ট্রাকশন আছে, আল জাজিরা পেন্ট আছে, আল জাজিরা বিভিন্ন আপনার রিয়েল এস্টেট আছে, এরকম আল জাজিরার অনেক কিছু আছে। তো আসার পরে আপনারা বুঝতে পারবেন যে আল জাজিরা কোম্পানি না কোন কোম্পানি ভালো, কী কোম্পানি ভালো, ভালো মন্দ সব কিছু আসার পরে বোঝা যাবে। কারণ বলে আর একটা দালালেরা আসার পরে হয় সাপ্লাই, এরকম এরকম অনেক অহরহ লোক ঠকে যাইতেছে, কথা বলতেছে আর একটা হইতেছে আর একটা, কথা কাজে মিল হইতেছে না। আবার ইকামা, আপনারা বিদেশ আসার আগে একটা জিনিস বলবেন, কাজের আগে সর্বপ্রথম এক বছরের ইকামার কথা কন্ট্যাক্ট করবেন। যদি আপনাকে বলে যে তিন লাখ টাকা দিয়ে বা সাড়ে তিন লাখ টাকা দিয়ে এক বছর ইকামা দিয়ে কাজ দিবে, এটা মিথ্যা, এটা কখনো বিশ্বাস করবেন না, ঠিক আছে। আকামা দিতে হলে নিতে হলে অবশ্যই টাকা বুঝে সুঝে হিসাব নিকাশ করে দিয়ে আসবেন, ঠিক আছে। আর এক বছরের ইকামার কথা বলে আসবেন, আপনারা কোনো সময় ইকামা ছাড়া কন্ট্যাক্ট আসবেন না, ঠিক আছে। প্রথমে ইকামার কন্ট্যাক্ট, এরপরে হচ্ছে কাজের কন্ট্যাক্ট, ঠিক আছে। এরপর আপনি ভিসা লাগার পরে আপনি ভিসা চেক দিবেন, আপনার কোম্পানি কি, ঠিক আছে। যদি আপনার ইয়েতে যদি লেখা থাকে, কন্ট্রাক্ট ফর্মে যদি লেখা থাকে লেবার, তাহলে আপনি লেবার, আপনি এই কাজ দিবে ওই কাজ দিবে কোন কাজ দিবে ওটা ওটা কোনোটাই ঠিক হবে না, খালি কোম্পানি ঠিক হবে, ঠিক আছে। কোম্পানির নাম যদি থাকে ওইটা ঠিক হবে, আর লেবার জায়গায় লেবার দিবে। আর আপনি যদি আপনি টেকনিশিয়ান হন তাহলে সে জায়গায় আপনার হয়তো সে জায়গায় লেখা থাকবে আপনি টেকনিশিয়ান, ঠিক আছে। টেকনিশিয়ান হিসাবে আসলে সে হিসাব আলাদা, কিন্তু লেবার হিসাবে আসলে কোনো কাজের কোনো লিমিট নেই, কোনটার থেকে কোনটা দিবে আপনি কোনো কোনো কিছুই ঠিক মতো বলতে পারবেন না। তো সেই জন্য বিদেশ আসার আগে কোনো কিছু বলা যাবে না, আসার পরে বোঝা যাবে, ভিসা লাগার পরে এক নম্বর বোঝা যাবে, তারপর আসার পরে, ঠিক আছে। এছাড়া নাম করা বা সৌদি আরবের যেমন ভালো ভালো কোম্পানি আছে, তার মধ্যে আল জাজিরা কোম্পানিও ভালো আছে, সমস্যা নাই। তো এরকম বাসা বাসা অনেক কিছু কোম্পানি হলে বোঝা যায় যে এরকম কোন কোম্পানি ভালো কোন কোম্পানি মন্দ। কিন্তু এই জানাশোনা কোম্পানি ছাড়া এই বহুত নামের কোম্পানি আছে, সাপ্লাই নামে আসে, সাপ্লাই নামে বহুত বাড়ায় বিভিন্ন নাম, মানুষের নাম দিয়ে, ঠিক আছে। নাম দিয়ে সাপ্লাই কোম্পানি বের করে ভিসা দিয়ে লোক এনে রাখে, তার কোনো নিজস্ব কোম্পানি নাই, ভিসা একটা মৌসুসার নামে নিয়ে আসে, সে আপনি বিল্ডিংয়ে রেখে এরপর ওই বিভিন্ন জায়গায় কাজ খুঁজে দেবে, কাজ না পেলে বসে রাখবে, এটা হলো সাপ্লাই, ঠিক আছে। তো আপনাকে অবশ্যই সাবধান হতে হবে যে কোম্পানি নামে এনে সাপ্লাই দিয়ে জীবন নষ্ট করবে। তো এই জন্য আপনাকে বুঝে সুঝে আসতে হবে। সর্বপ্রথম ভিসা আগে লাগার পরে বুঝতে পারবেন যে কোন এর কোম্পানিটা আসল লাগলো না নকল কোম্পানি ভিসা লাগলো। এরপর আপনারা যাচাই করবেন এরপর কাজ কি, ঠিক আছে। তো আগে আপনার ভিসা না লাগা পর্যন্ত, না লাগার আগে, ভিসা লাগার আগে আপনার কোনো কিছু বলা যাবে না যে আপনি এই কাজ হবে না, ভালো হবে না, মন্দ হবে, ঠিক আছে। আল জাজিরা কোম্পানি ভালো, আর হোন্ডা ইঞ্জিনিয়ারিং কোম্পানি এটা আসলে নাম শুনি নাই, এলাই ইয়া হতে পারে, সাপ্লাই হতে পারে, ঠিক আছে। ভালো ভালো সৌদি আরবের কোম্পানি যেমন আছে আল জাজিরা, এটাও ভালো কোম্পানি। আপনার আলমারাই কোম্পানি আছে, আলনাদি কোম্পানি আছে, এরপর হচ্ছে আপনার আপনার হচ্ছে আরামকো কোম্পানি আছে, সারাকো কোম্পানি আছে, সেপকো কোম্পানি আছে, বিভিন্ন হাইপার মার্কেট আছে, আল ওয়াফা আছে, নেক্সট আছে, হাইপার পান্ডা মার্কেট আছে, এরকম বিভিন্ন ধরনের ভালো ভালো কোম্পানি আছে, ঠিক আছে। অ্যারামেক্স আছে, হ্যাঁ, আরও এরকম আলিয়া মামা কোম্পানি আছে, আলমাজাল কোম্পানি আছে, এরকম জায়দাল হাসান কোম্পানি আছে, এরকম ভালো ভালো কোম্পানি আছে। এগুলো কোম্পানি নাম করা কোম্পানি। আর এই বাদ বাকি হাজার হাজার কোম্পানি আছে সাপ্লাই। তো ভালো কোম্পানি আর সাপ্লাই কোম্পানি বুঝে সুঝে আপনাকে আসতে হবে, ঠিক আছে। তো হুন্ডা ইঞ্জিনিয়ারিং কোম্পানি যেটা বলছেন সেটা আসলে আমার জানা নাই, কোম্পানির নাম শুনি নাই, এটা অবশ্যই কোনো সাপ্লাই হতে পারে। আর বলবে যে এই কাজ দিবে এই কাজ দিবে, আসলে এগুলা কোনো কিছুই ঠিক থাকবে না। বিদেশ আসার এগুলা কোনো কিছু ঠিক থাকে না, ঠিক আছে। লেবার বিষয়ে আসলে, লেবারের যে কোনো কোম্পানি বিষয়ে আসলে কোনো কিছু ঠিক থাকে না, ঠিক আছে। আবার বলবে কোম্পানি আনতেছে, এনে দেবে আপনার ফ্রি বিষয়, আপনি কোনো কপিলের আন্ডারে বিষয় এনে দিতেছে, আপনার কোম্পানি নাই কিছু না, একটা কাজ দিবে, দিয়ে বলবে যে এইটা, ঠিক আছে। তো এই জন্য সাবধানভাবে বুঝে সুঝে আসতে হবে, এটাই হচ্ছে আসল কথা। আসলে মানুষের মনের ভিতরে, দালালের মনের ভিতরে ঢোকার মতো তো আমাদের বুদ্ধি নাই, ঠিক আছে। বলতে পারবো হয়তো ওই কোম্পানি ভালো না মন্দ, এই পর্যন্তই, ঠিক আছে। সো বুঝে সুঝে আসবেন, বাস সাবধান হয়ে টাকা পয়সা দিবেন, এটাই হচ্ছে আসল কথা। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।